বিয়ের 4 মাসের মধ্যে স্ত্রীকে হত্যা করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। আমডাঙ্গা বেড়াবেড়িয়া গ্রামের মেয়ে 4 মাস আগে বিয়ে হয় বারাসাতের টালিখোলার আকরমপুরে। 4 মাসের মধ্যে সব স্বপ্ন শেষ হয়ে গেল। বারাসাত থানায় অভিযোগ দায়ের মধ্যমগ্রামে এক অস্থায়ী হোমগার্ডের বিরুদ্ধে নিজের স্ত্রীকে হত্যা করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। পরিবার সূত্রে জানা গেছে, মাত্র 4 মাস আগে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়েছিল। তবে বিয়ের মাত্র 1 মাস পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি শুরু হয়। মৃত মেয়ের বাবার অভিযোগ, আমার মেয়েকে নিয়মিত শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করত। এই নিপীড়নের মাত্রা এমন পর্যায়ে পৌঁছায় যে শেষ পর্যন্ত স্ত্রীকে হত্যা করে তার দেহ ঝুলিয়ে রাখা হয়, যা দেখে প্রথমে আত্মহত্যার আশঙ্কা করা হলেও মেয়ের পরিবারের সদস্যরা তা মানতে নারাজ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে এবং প্রাথমিকভাবে স্বামীকে আটক করা হয়েছে। মৃতদেহ পোস্টমর্টমের জন্য পাঠানো হলে আজ বিকেল 5টা নাগাদ মঙ্গলবার মৃতদেহ বাবার বাড়িতে নিয়ে আসা হয় আমডাঙ্গার বেড়াবেড়িয়া গ্রামে। মৃতদেহ বাড়ি ফিরতেই কান্নায় ভেঙে পড়লেন পরিবারবর্গ ও বেড়াবেড়িয়া গ্রামবাসীরা। Bureau report, NB Bangla media.
ঘটনা বলতে আমার মেয়ের বিয়ে হয়েছে 4 মাস। 4 মাসের মধ্যে ও দিন 15 মতো আমার মেয়ের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে। তারপরে থেকে দিন দিন অত্যাচার করে শুরু হয় ওর উপরে। খাওয়া দাওয়ার দিক থেকে অত্যাচার করতো এবং আরও অন্য অন্য দিক থেকে অত্যাচার করতো। ও আমার মেয়েকে ঠিক মতন খাওয়া দিত না, দেখতো না। ওর একটা বিয়ের আগে একটা অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল।
এটা স্বামীর কথা বলছেন?
হ্যাঁ, ও নাজমুল হুদা।
কি নাম স্বামীর, কি নাম? আচ্ছা, তারপরে?
ওর বিয়ের আগে ওর একটা মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, তার সঙ্গে মেলামেশা করতো আর বাড়ি এসে নিজের স্ত্রীর ওপরে, মানে আমার মেয়ের ওপর অত্যাচার করতো। তা এটা আমাকে জানানোর পরে আমি একদিন ওর বাড়িতে গেলাম, গিয়ে ওকে বললাম যে বাবু এরকম করছো কেন, তোমরা তো দেখাশুনো করে বিয়ে করেছো। তো ও বললো যে আপনার মেয়েকে কী অত্যাচার করেছি, কী করেছি? আমি বলি এইসব এসবগুলো হয়েছে। ওর পাশের বাড়ির মেয়ে, ওর চাচার ছেলের মেয়েরা, তারা বলছে হ্যাঁ এরকম অত্যাচার করে, এটা সেটা করলো। এবার আমরা গিয়ে, আমরা স্বামী স্ত্রী দুজনে গিয়ে ওটা মিউচুয়াল করে দিয়ে আসলাম। হ্যাঁ, মেয়ে আমাকে ফোন করে বললো আব্বু এরকম এরকম বলে। আমি বলি মা তুই এক কাজ কর, আমি যাই, আমার সাথে চলে আয়, ও ছাড়ান ছুড়ান করে নেবো। তো ও বলছে না আব্বু আমার হঠাৎ বিয়ে হয়েছে, এই 4 মাস হয়েছে, আমার এই মুহূর্তে যদি আমাকে ছাড়িয়ে নাও তাহলে আমার লোকে খারাপ বলবে আর আমি লোক সমাজে বেরোতে পারবো না। হ্যাঁ, আমি কষ্ট করে দেখি সংসারটা চালাতে পারি কি, সংসারটা হয় কি আমার। তো এইভাবে ছিল। হঠাৎ আজকে দুপুরবেলা আমার এই ছেলে এ আমার বড় জামার কাছে ফোন করে বলছে যে নার্সিংয়ের শরীর খারাপ, হসপিটালে চলে এসো এক্ষুনি। এবারে আমার জামাই আমাকে, আমি বাড়িতে দুপুরবেলা এসেছি, এসে মানে খাওয়া দাওয়া করবো এরকম সময় আমার জামাই, আমার বড় জামাই আমাকে ফোন করে বলছে আব্বু তুমি চলে এসো, নার্সিংকে হসপিটালে ভর্তি করেছে। তা আমি বললাম কী হয়েছে? বলে কিছু বলা যাবে না, তুমি চলে এসো।
এবার আমি সেই অবস্থায় আমার ছোটো ভাইকে ফোন করলাম, আর ছোটো ভাই আর আমি দুজন মিলে আসার আগে আমি একে একবার ফোন করেছি, ছেলেকে একবার ফোন করেছি। আমি বলছি কি হয়েছে? বলে তুমি আমার বাড়িতে চলে এসো, আমার বাড়িতে এসো। আমি জানি হয়তো সাংসারিক কোনো অশান্তি হয়েছে, বাড়িতে গেলে একটা মিউচুয়াল। বলছে তোমার ভাইদেরকে নিয়ে তুমি আমাদের বাড়ি চলে এসো। আর ঝামেলা টামেলা হয়েছে, মিউচুয়াল করার জন্য ডাকছে। আমরা গিয়ে দেখছি, শুনছি বলে এইমাত্র হসপিটাল নিয়ে চলে গেছে, মারা গিয়েছে, গলায় দড়ি দিয়ে মারা গেছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা আর উপযুক্ত শাস্তি চাইছি, কঠোর শাস্তি, ওর
কি আপনারা কি মনে করছেন?
কঠিন কঠিন কঠিনতম শাস্তি, কঠিনতম
ওর কঠিন কঠিন শাস্তি চাই।
ফাঁসি ফাঁসি ফাঁসি।
শাস্তি।
আর ভাইজি যেভাবে মারা হয়েছে ওটা সেইভাবে মারতে হবে।
প্রশ্ন করছেন, বলছি যে কি কি মনে হচ্ছে আপনার?
ছেলের মনে কোনো মানে একটা কোনো অনুভূতি নেই যে স্ত্রী মারা গেছে।
হ্যাঁ
কি মনে হচ্ছে আপনার কি মেয়েকে মেরে ফেলেছে?
হ্যাঁ, মেরে ফেলে, মেরে গলায় দাঁড়িয়ে টাঙিয়ে দিয়েছে।
হ্যাঁ, মেরে ফেলেছে। ও তো বলেছে যে আমি মেরে ফেলবো তোমাকে।
1 ঘন্টা আগে কথা হয়েছে আমার ভাইয়ের সাথে।
মানে কি মনে হচ্ছে মেরে তারপর ঝুলিয়ে দিয়েছে?
হ্যাঁ,
মেরে তারপর ঝুলিয়ে দিয়েছে?
ঝুলিয়ে দিয়েছে।
হ্যাঁ, ঝুলে দিয়েছে
কে ঝুলিয়ে দিয়েছে?
ও ছেলে নিজেই, ও নিজেই বলেছে যে তোমাকে মেরে।
জামাই। ও আর ওর বোন ছিল, ছোটো বোন ছিল,
ওর ছোটো বোন ছিল আর ও ছিল।
কজনের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
চারজন,
আমরা তো ওর দুটো তিনটে বোনের ওপরে অভিযোগ করেছি, আর ওর বাবা আর ওর ভাই।
ছোটো বোন, ওর বাবা, ভাই।
আর একটা বিষয় বলছিলেন, ছেলে কি করেন, কি বলে বিয়ে দিয়েছেন বললেন?
ছেলে প্রথমে আমাকে বললো যে আমরা পুলিশের চাকরি করি, হোমগার্ডের চাকরি করি মধ্যমগ্রাম থানায়।
পুলিশের চাকরি করে। পুলিশে ধমকি দিচ্ছিল, বলো পুলিশে ধমকি দিচ্ছিল।
এবারে আমি জানি যে পুলিশের চাকরি করে, আমরা অত মানে ইয়ে করিনি গো।
কোনটা সরাও,
এবারে ওর বাড়িতে গেলাম, দেখলাম ওর ফ্যামিলি ট্যামিলি সব ঠিকঠাক আছে।
ফোনটা ফোন
হ্যাঁ, বিয়ের পরে জানতে পারলাম যে পুলিশের চাকরি করে না, ও ভলেন্টিয়ারি, সিভিক ভলেন্টিয়ারি কাজ করে
ভলেন্টিয়ারি কাজ করে।
কোন থানায়?
মধ্যমগ্রাম থানা আন্ডারে।
এখন কি চাইছেন? আপনাকে কি পুলিশের ভয় দেখানো হচ্ছিল?
না, ও পুলিশের ভয় ফয় কিছু দেখায়নি আমাকে।
আগেও ভয় দেখিয়েছে।
আমরা চাইছি ওর যেন উপযুক্ত শাস্তি হয়। আমার মেয়ে তো চলে গেছে, আমার মেয়েকে তো আমি পাবো না। আমার মেয়ে খুব সুন্দর মেয়ে, আমি ছোটোবেলা থেকে খুব কষ্ট করে ওকে মানুষ করেছি, বড় করেছি। আমি বারাসাত কলেজে পড়তো, second year BA second ইয়ারিতে পড়তো, 20 বছর বয়স আমার মেয়ে।
BA second year পড়েছে।
আমার মেয়ে নাসরিন সুলতানা,
আপনার মেয়ের কি নাম আর জামাইয়ের কি নাম?
নাজমুল হুদা,
নাজমুল হুদা, আক্রমপুর টালিখোলা।
আকরমপুর টালিখোলা।
আকরামপুর টালিখোলা। আপনার বাড়ি?
না, বিয়ে দিয়েছিলাম আক্রমপুর টালিখোলা।
না, আমার বাড়ি নীলগঞ্জ বেড়াবেড়িয়া।
মানে 4 মাসের মধ্যে এমন কি হলো যে মেয়েকে চলে যেতে হলো?
ওই তো অকথ্য অত্যাচার সহ্য করতে পারতো না।
অত্যাচার করে নিজে মেরে ঝুলিয়ে দিয়েছে।
হ্যাঁ, মেয়ের বাবা।
মরে আবার 1 ঘন্টা।